মানুষকে কর্ম করতেই হবে। একটা মুহূর্ত সময় মানুষ পায় না যেখানে সে কর্মহীন থাকে। কর্ম তাকে করতেই হবে। আর মানুষ যখনই কোনো কর্ম করে সঙ্গে সঙ্গে সেই কর্মের ফল উৎপন্ন হয়, কিন্তু কর্মফলটা সঙ্গে সঙ্গে নাও ভোগ হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে আমরা কি ধরনের কাজ করব। মানুষ সাধারণত দুটি মার্গে তার জীবন অতিবাহিত করে, একটা হচ্ছে প্রবৃত্তি মার্গ আর আরেকটি হচ্ছে নিবৃত্তি মার্গ। প্রবৃত্তি মার্গের মূল বিষয়টি হলো যে এই যে প্রবৃত্তি মার্গে মানুষ খুব কাজ করে। প্রবৃত্তি মার্গ মানে হচ্ছে চাহিদার যোগান, যেখানে আছে বিভিন্ন ধরনের চাহিদা যে জীবনে থাকে তাকে বলে প্রবৃত্তি মার্গ। আমার ভালো গাড়ি চাই, আমার ভালো বাড়ি চাই, আমার সুন্দরী স্ত্রী চাই। এই চাইতে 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 মানুষের লোভ ক্রমশ আকাশ ছোঁয়া হয়। তার ফলে সে যোগানার চাহিদার মধ্যে একটা ভারসাম্য হারিয়ে ফেলে। তখন তাকে হয়তো প্রবৃত্তি মার্গের প্রচেষ্টা খারাপ কাজে নিয়ে যায়, অর্থাৎ যে কাজগুলো মনুষ্যোচিত কাজ নয়, যে কাজের কর্মের ফল অত্যন্ত কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক, ভোগান্তিদায়ক। খারাপ কর্মের ফল সবসময়ের জন্যই নেগেটিভ ফল দেয়, অর্থাৎ তা মানুষের জীবনে কষ্টকর হয়। আবার যে সমস্ত মানুষ নিবৃত্তি মার্গে চলে গিয়েছেন, অর্থাৎ কোনো প্রকারে বেঁচে থাকলেই হলো, ঈশ্বরের নামটুকুনি তার যাদের জীবনের সার হয়েছে, তারা নিবৃত্তি মার্গে আছে। এই নিবৃত্তি মার্গে যারা থাকতে পারেন তারা সাধারণত কোনো খারাপ কাজ করেন না, কারণ তাদের তো চাহিদা নেই, যা পান যেমন পান তাতেই সন্তুষ্ট থাকেন। তাই নিবৃত্তি মার্গের লোকেদের কর্ম খুব একটা খারাপ হয় না, সবসময় তারা ভালো কর্ম করে। তাহলে এই পর্যন্ত আলোচনার মধ্য দিয়ে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে কর্ম আমাদের করতেই হবে এবং সেই কর্মের ফলও আমাদের ভোগ করতে হবে। এর থেকে মুক্তির কোনো পথ নেই। সোজা কথায় কর্মের ফল ভোগ করতেই হবে। সুতরাং আমাদের প্রত্যেকেরই জীবনের প্রচেষ্টা থাকবে আমরা যত পারি ভালো কর্ম করব, শুভ কাজ করব, এমন কোনো কাজ করব না যার ফলে আমার কর্মের ফলটা তেতো হয়, যন্ত্রণাদায়ক হয়, কষ্টদায়ক হয়। এই প্রতিজ্ঞাটা যদি আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি, সত্যিই আমরা কোনো খারাপ কাজ না করতে পারি, তাহলে কিন্তু আমাদের ভয়ের কোনো কারণ নেই। কারণ আমরা তো সবই শুভ কাজ করেছি, অশুভ কাজ তো করিনি। আর শুভ কাজের কর্মের ফল তো আনন্দদায়ক, মঙ্গলদায়ক, খুবই আরামপ্রদ ফল শুভ কর্মের। তাহলে দেখা যাচ্ছে গ্রাফিক্যালি আমরা যত ভালো কর্ম করব ততই আমাদের খারাপ কর্মের পরিমাণটা কমে যাবে। আরেকটি কথা, সেটা মা সারদা বলতেন। মা সারদাকে এক ভক্ত প্রশ্ন করেছিলেন, আচ্ছা মা, কর্মফল কি খণ্ডন করা যায়? মা সারদা সেই ভক্তের এই প্রশ্নটি শুনে অত্যন্ত আনন্দিত হয়েছিলেন এবং বলেছিলেন যে দেখো, কর্মের ফল খণ্ডন হয় না। এক কথায় কর্মের ফল তোমাকে ভোগ করতেই হবে। তবে হ্যাঁ, যেখানে ফাল সেঁদুবার কথা ছিল সেখানে সূচ ফুটবে, অর্থাৎ কর্মের ফল লঘু হতে পারে, কর্মের ফল হ্রাস পেতে পারে, কর্মফল কমে যেতে পারে। কিভাবে? ঈশ্বরের নাম করলে। কারণ ঈশ্বরেরই একমাত্র ক্ষমতা আছে, যেটাকে বলা হয় আরও সহজ ভাষায় বিধির বিধান, একমাত্র বিধাতাই সংশোধন করতে পারে। কোনো মানুষের কর্মফলে যা ঘটবার ছিল তাই ঘটবে, কিন্তু তত ভয়ঙ্করভাবে ঘটবে না। কীরকম? যেটা মা সারদা বলছেন, যেখানে একটা হাত কেটে বাদ চলে যাওয়ার কথা কর্মফলের ফল অনুযায়ী, সেক্ষেত্রে যারা ঈশ্বরকে ধরে থাকবে বা ঈশ্বরের নাম গুণগান করবে, খারাপ কাজ করবে না, ভালো কাজের মধ্যে নিজেদের জীবনটাকে অতিবাহিত করবে, তাদের ক্ষেত্রে তখন আর কর্মফলে হাত কাটার যোগ থাকলেও, মানে এই ফলটা থাকলেও তাকে কিন্তু হাত কাটার ভোগান্তি যে কষ্ট, তাতে ভুগতে হবে না, কারণ তার হাতটা কাটবে না। তার হয়তো কি হবে, ওই কর্মের ফলটা ভোগ করতে গিয়ে হয়তো তার হাতে একটু ফুটে যাবে, কাঁটা, পেরেক, লোহা জাতীয় কোনো সূচ, এগুলো ফুটে যেতে পারে, কিন্তু তার হাত কখনো কেটে বাদ যাবে না। এটাকেই বলে কর্মফল খণ্ডন। কর্মফল খণ্ডন কিন্তু একমাত্র করতে পারে ঈশ্বর। কোনো মানুষের সাধারণত কোনো ক্ষমতা নেই কর্মফল থেকে নিজেকে মুক্ত করা। মুক্ত একমাত্র করতে পারেন ঈশ্বর। তাই আমাদের জীবনে দুটি প্রধান জিনিস অবশ্যই কর্তব্য হিসেবে মেনে চলতে হবে। প্রথমটি হলো, আমরা কোনো খারাপ কাজ করব না, সর্বদাই ভালো কাজ করব, বিবেক যুক্ত কাজ করব। বিবেক যে কাজে সাড়া দেবে না সে কাজ আমরা করব না। আর দ্বিতীয়ত হলো, আমাদের পূর্বপূর্ব জন্মেরও তো কর্মের ফল সঞ্চিত হয়েছে, আমরা জানি না সেই ফল ভালো না মন্দ, যাই হোক না কেন সেই ফল কিন্তু আমাদের ভোগ করতে হবে। তাহলে সেই ফল যাতে আমাদের কমে যায়, ফলের মাত্রা যদি কমে যায় বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বন্ধুরা, সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।